তো ভাই লোক, ফাইনালি আমি কান্থা মুভিটা দেখে নিলাম। আর সবাই এই মুভির গল্পটা নিয়ে কথা বলছে, কিন্তু আসল ধাক্কাটা আসে একদম শেষের দিকে। আর তুমি কি সেটা লক্ষ্য করেছো? যদি না করে থাকো, আমি ডেফিনেটলি এটা নিয়ে আগে কথা বলবো। বাট প্রথমে যদি আমি একটু হালকা গল্প করি, মানে এই মুভির গল্পটা নিয়ে হালকাভাবে কথা বলি উইথাউট স্পয়লার। কান্তার স্টোরিটা যদি হালকাভাবে আমি বলি, তো এখানে একটা বড় সুপারস্টার, একটা ডাইরেক্টর অনেকদিন পর একসাথে একটা মুভির ভেতর কোল্যাব করেন। অ্যান্ড ওনারা বানাতে চলেছেন তামিল ইন্ডাস্ট্রির সবথেকে বড় হরর মুভি। বাট সেই মুভির সেটেই সুপারস্টার আর ডাইরেক্টরের মধ্যে একটা ইগো ক্ল্যাশ হয়ে যায়, যে সুপারস্টার চায় তার ইচ্ছা অনুসারে এই মুভির ক্লাইম্যাক্স হবে, কিন্তু ডাইরেক্টর চায় যে তার যে অরিজিনাল স্ক্রিপ্ট সেই অনুযায়ী এই মুভির ক্লাইম্যাক্সটা হবে। তো তাদের মাঝে যখন ইগো ক্ল্যাশ হবে, তারই মাঝে এই মুভির সেটে একজন খুন হয়ে যায়। ইয়েস, তো এবার কে খুন করেছে আর সেই খুনিটা কি এই মুভির সাথেই যুক্ত কিনা, এটার উত্তর জানতে গেলে তোমাকে ডেফিনেটলি এই কান্তা মুভিটা ওয়াচ করতে হবে। এই কান্তা মুভির ভালো দিক নিয়ে কথা বলি, তো আমি শুরুতেই যেটা বলেছিলাম যে এই মুভির আসল ধাক্কাটা আসে একেবারে শেষের দিকে। ইয়েস, তোমাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে এই মুভির ক্লাইম্যাক্স জন্য, কারণ এই মুভির ক্লাইম্যাক্সটা অ্যাকচুয়ালি একটা স্যাটিসফ্যাকশান দিয়ে যায়, বা এটা বলা যেতে পারে যে সেই স্যাটিসফ্যাকশানের ভেতরেও একটা পেন দিয়ে যায়। সেইটাই জন্যই এই মুভিটাকে আমি আপাতত ভালো বলছি। যদি সেই ক্লাইম্যাক্সটা ভালো না বাড়তো, আমি কখনোই এই কান্তা মুভিটাকে একটা ভালো মুভি বলতাম না। ওকে, অ্যান্ড কেন সেটা নিয়ে ডেফিনেটলি আমি আগে কথা বলবো। শুধুমাত্র এর ক্লাইম্যাক্সের জন্য আমি এই মুভিটাকে খারাপ বলছি না, কারণ যদি ক্লাইম্যাক্সও এই মুভির ঠান্ডা বার হয়ে যেত, আমি কখনোই এই মুভিটা হয়তো রিভিউ করতাম না, আর আমি এটা নিয়ে কথাও বলতাম না। ওকে, সো এর ক্লাইম্যাক্স ডেফিনেটলি এই মুভির সব থেকে বড় পজিটিভ দিক। আর তারপর যে জিনিসটা ভালো লেগেছে এই মুভির ভেতর, সেটা হচ্ছে এই মুভিটা ফার্স্ট হাফে একটা আলাদা মুভি তোমার মনে হবে, আর সেকেন্ড হাফে একটা আলাদা মুভি মনে হবে। কারণ কখন এর জনরাটা একটা ড্রামা থেকে ক্রাইম থ্রিলারে কনভার্ট হয়ে যায় তুমি ধরতেও পারবে না। ইয়েস, অ্যান্ড এর ফার্স্ট হাফটা যে কারণে আমার একটু স্লো মনে হয়েছে, কারণ সেখানে পিওর ড্রামা দেখানো হয়েছে, যেটা আমি দেখতে তেমন মানে বুঝতেই পারছো তেমন আমি অভ্যস্ত নই। তো যে কারণে আমার ফার্স্ট হাফটা একটু স্লো মনে হয়েছে, বাট বোরিং কোনো জায়গাতেই লাগেনি। আর তারপর যখন এই মুভির সেকেন্ড হাফটা স্টার্ট হয়, সেখানে অ্যাকচুয়ালি এই মুভিটা ফার্স্ট হাফের থেকে একটু বেশি এনজয়িং ছিল। তারপর যে জিনিসটা ভালো লেগেছে আমার এই মুভির ভেতর, সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা এক্সে বার্কারিক পারফরমেন্স। অ্যান্ড বিশেষ করে আমার জন্য মুভিটা বোরিং একমাত্র এই কারণেই লাগেনি, কারণ এই মুভির যে অ্যাক্টার আর অ্যাক্ট্রেসরা ছিল তারা দুর্ধর্ষ পারফরমেন্স ডেলিভার করে। ইয়েস, অ্যান্ড তাদের পারফরমেন্সের কারণেই মুভিটা বোর ফিল কোনো জায়গাতেই করায় না। অ্যান্ড আমি যদি ফার্স্টে দুলকার সালমানের কথা বলি, আউটস্ট্যান্ডিং। ইয়েস, আউটস্ট্যান্ডিং কথাটাও ছোট হয়ে যাবে, কারণ সেকেন্ডে সেকেন্ডে উনি নিজের এক্সপ্রেশন বদলেছেন। ইয়েস, অ্যান্ড ওই মারাত্মক মারাত্মক শটগুলো যেখানে উনি রেগে যাচ্ছেন, প্লাস ইমোশনাল হয়ে যাচ্ছেন, প্লাস ওনার মধ্যে অ্যাটিটিউড চলে আসছে। ওই যে সেকেন্ডে সেকেন্ডে নিজের যে আফতারগুলো উনি চেঞ্জ করেছেন, ওগুলো মারাত্মক ছিল। অ্যান্ড যারা এই মুভিটা দেখবে তারা এটা ডেফিনেটলি বলবে যে Dulquer Salmaan what an actor. Yes, আমি জাস্ট মজা পেয়ে গেছি ওনার পারফরমেন্স দেখে এই মুভির ভেতর। আর ওনাকে বরাবরের টক্কর দিয়েছে এই মুভির হিরোইন ভাগ্যশ্রী। ইয়েস, অ্যান্ড আমি ওনার বেশি কাজ দেখিনি, বাট এই মুভির ভেতর উনি একটা তাক লাগিয়ে দেওয়ার মতো পারফরমেন্স দিয়েছেন। মুভির মধ্যে দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে কে বেশি ভালো পারফরমেন্স দিয়ে একে অপরকে ওভারশ্যাডো করবে। ইয়েস, তো দুলকার সালমান যদি ভালো পারফরমেন্স দিয়ে থাকে তো ভাগ্যশ্রী ডাবল ভালো পারফরমেন্স দিয়েছে। এনাদের পাশাপাশি যিনি এই মুভির ভেতর ডাইরেক্টর হয়েছিলেন, মানে ডাইরেক্টরের যে রোলটা প্লে করেছিলেন, উনিও জবরদস্ত পারফরমেন্স দিয়েছেন এই মুভির ভেতর। বাট আমার ক্রিঞ্জ পারফরমেন্স লেগেছিলো যদি এই মুভির ভেতর কারোর, সেটা হচ্ছে রানার, মানে আমাদের ভল্লাল দেবের পারফরমেন্স আমার এই মুভির ভেতর ক্রিঞ্জ লেগেছিলো। ইয়েস, মানে কমেডি করার চেষ্টা করছিলেন উনি, বাট হচ্ছিল না সেটা। তো ওনাকে বাদে বাকি সবার পারফরমেন্সই আমার খুব ভালো লেগেছে এই মুভির ভেতর। বাট এবার যদি কান্তা মুভির নেগেটিভ পয়েন্ট নিয়ে কথা বলি, তো আমি ফার্স্টেই বলবো এই মুভির লেন্থ। ইয়েস, মুভি যদি 2 ঘন্টা 5 মিনিট বা 10 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিট হতো তো ঠিক আছে ভাই, চলে যেত। বাট সেইখানে আপনারা লম্বা টেনে মুভিটাকে স্ট্রেচ করে নিয়ে চলে যান 2 ঘন্টা 30 মিনিট। ইয়েস, তো সেই কারণে এই মুভিটার যে লেন্থ সেটা অ্যাকচুয়ালি কিন্তু দেখার সময় ফিল হচ্ছিলো। তো এই মুভির লেন্থটা যদি হালকা একটু কমে দিত তারও পারফেক্ট হতো মুভিটা। কারণ আমি আগেই বলেছি যে আমার ফার্স্ট হাফটা স্লো লেগেছে সেকেন্ড হাফের তুলনায়। সেকেন্ড হাফটা একটু মজার ছিল। তারপর যে জিনিসটা খারাপ লেগেছে আমার এই মুভির ভেতর সেটা হচ্ছে এই মুভিটা অনেকটা ধৈর্য ধরে দেখতে হয়েছে আমাকে। ওকে, আর সবার ধৈর্য তো সমান নয়। আর এই মুভির আসল মজা আসে যেহেতু একেবারে এই মুভির ক্লাইম্যাক্সে, তো অনেকটা সময় এই মুভির পিছনে স্পেন্ড করতে হয়, তারপর গিয়ে আমরা একটা ভালো ক্লাইম্যাক্স দেখতে পারি। তো যে কারণে সবার হয়তো এই মুভিটা নাও ভালো লাগতে পারে। ওকে, সবার হয়তো অত ধৈর্য নাও থাকতে পারে। যে কারণে আমি এই কান্তা মুভিটাকে দেবো 5-এর ভেতর 3টে স্টার। আর তুমি যদি অলরেডি দেখে থাকো, তুমি অফকোর্স কমেন্টে জানাতে পারো তোমার কেমন এক্সপিরিয়েন্স ছিল। বাকি আমি কথা বলেছি একটা মারাত্মক সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার মুভি নিয়ে। ইয়েস, যেটা তোমার একেবারেই মিস করা উচিত নয়। সো তুমি যাও গিয়ে আমার সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে ঠিক সেই ভিডিওতে। So bye.